Everybody will be hung until death. Everybody will be hung until death. বর্তমানে যে সংবিধান কনস্টিটিউশন রয়েছে, এই কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেককে লটকে দেওয়া সম্ভব। আওয়ামী লীগ আসবেই আসবে। তো যখন আওয়ামী লীগ আসবে তখন তো প্রত্যেকের কি অবস্থা হবে? প্রত্যেকের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহ মামলা গিয়ে দাঁড়াবে। রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিনও হবে না। এই রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিন হবে না। হাজার হাজার পোলাপানকে লটকে দিলে কে কি করতে পারবে? জাতিসংঘ কি করবে? আমেরিকা কি করবে? ইউরোপীয় ইউনিয়ন কি করবে? কে কি করতে পারবো? পাল্টা ছিঁড়ে আটি বানবো। কারণ প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা। এখন এই আওয়ামী লীগ সরকার আসার পর যদি এদের বিরুদ্ধে অ্যাকশনে যায়, এটা এক কাহিনী তো ভয়ঙ্কর কাহিনী, একেবারে মিনি কিয়ামত হয়ে যাবো বাংলাদেশে। ইউনূস স্যার সরকার প্রধান, তো ইউনূস স্যারের যে বাহিনী আছে সেই বাহিনী এখন জুলাইদেরই পিটাইতেছে। কি এক কিসমত, কি এক কিসমত আমাদের, চিন্তা করে দেন, কি এক কিসমত, কি এক কিসমত আমাদের। এক বছর আগে যাদেরকে পিটাইলো হলো শেখ হাসিনা, তাদেরকে আবার পিটাইতেছে এই ইউনূস স্যার সরকারের যে লাঠিয়াল বাহিনী, এই পুলিশ বাহিনী, APBN যারা আছে তারা। এমন একটা জুলাই সনদ, পোলাপানগুলো কি চাইছিল? এইখানে যত কিছু লেখা থাক না কেন, মেইন পয়েন্টটা ছিল তারা তাদের জীবনের নিরাপত্তাটা চাইছে। যেহেতু জুলাই আন্দোলন হয়েছে হলো, জুলাই আন্দোলনটা এক ধরনের রাষ্ট্রদ্রোহিতা, আর বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী it is punishable offence, hung until death. রক্ত দেওয়ার জন্য তারা রেডি। দেখেন কয়েক ঘন্টা পর নিউজ দেখেন কয়জন মারা গেছে, কাহিনী শুনেন গিয়া। কি এক ভয়াবহ অবস্থা, কি এক ভয়াবহ, পুরা রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার, পুরা রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার। নির্বাচন করবো আমার বালটা উনি আন্দোলনে গেছিল, তো তাদের কি অবস্থা এবার চিন্তা করে দেখছেন, এরা তো একটা ফাটা বাসের মধ্যে পড়ে গেছে গা। তো এর জন্য এই পোলাপানগুলো যে আজকে যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা ইউনূস সাহেব গর্ব করে বলছিলেন, এই কলম গিয়া উনি রাখবেন হলো জাদুঘরে, যারা কিনা স্বাক্ষর করে, ওইটা তো গোয়া মারার সারা, জুলাই সনদের গোয়া মারার সারা। ভাই কি চাইলাম আর কি পাইলাম, কি চাইলাম আর কি পাইলাম, কষ্টে বুকটা ফেটে যেতেছে, বুঝছেন? কি চাইলাম আর কি পাইলাম। একটা বছর যায়নি, একটা বছর যায়নি, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান। জুলাই আগস্টে অভ্যুত্থান করছেন না আপার বিরুদ্ধে গিয়ে, এখন এক বছরও যায়নি, এখন পাল্টা অভ্যুত্থান কার বিরুদ্ধে? এখন কথা জবাব দেন, জবাব তো দিতে হইব, কথা বলতে হইব। এখন পাল্টা অভ্যুত্থান কার বিরুদ্ধে? এই যে সংসদ ভবন এলাকা, মানিক মোহন মিয়া এভিনিউতে এলাকা, হাজার হাজার পোলাপান, হাজার হাজার পোলাপান, পুলিশ যেভাবে বাইরেতেছে এগুলো রাস্তায় ফালায়, পুলিশ এগুলোর যেভাবে বাইরেতেছে রাস্তার ভিতরে ফালায়, এরা কি শেখ হাসিনা পুলিশ? শেখ হাসিনা কি এখন ক্ষমতায় আছে? আওয়ামী লীগ কি এখন ক্ষমতায় আছে? আওয়ামী লীগের হেলমেট বাহিনী, ছাত্রলীগ বাহিনী, যুবলীগ বাহিনী এরা আছে ক্ষমতায়? নাই তো, সবাই তো পালিয়ে গেছে। এখন এদেরকে পিটাইতেছে কারা? এরা তো ওই সেই জুলাই যোদ্ধা, সবাই সবাই জুলাই যোদ্ধা কম বেশি। তারা আসে তাদের জুলাই যোদ্ধার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এদেরকে রাস্তায় ফালা ইচ্ছা মতো পিটাইতেছে কারা এখন?
এই ইউনূস স্যারের সরকার, ইউনূস স্যারের বর্তমানে তো ইউনূস স্যার সরকার প্রধান, তো ইউনূস স্যারের যে বাহিনী আছে সেই বাহিনী এখন জুলাইদেরই পিটাইতেছে। কি এক কিসমত, কি এক কিসমত আমাদের, চিন্তা করে দেন, কি এক কিসমত, কি এক কিসমত আমাদের। এক বছর আগে যাদেরকে পিটাইলো হলো শেখ হাসিনা, তাদেরকে আবার পিটাইতেছে এই ইউনূস স্যার সরকারের যে লাঠিয়াল বাহিনী, এই পুলিশ বাহিনী, APBN যারা আছে তারা। চিন্তা করা যায় এটা? কি চাইছিল পোলাপান এই জুলাই সনদে? কি চাইছিল পোলাপান জুলাই সনদে? কারণ এই যে বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে জুলাই অগস্ট মাসে, সেটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেটা রাষ্ট্রদ্রোহ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী জুলাই আগস্টে যে ঘটনা ঘটেছে এটা রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ। তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেককে লটকে দেওয়া সম্ভব। বাংলাদেশের বর্তমান কনস্টিটিউশন অনুযায়ী everybody will be hung until death, everybody will be hung until death. বর্তমানে যে সংবিধান কনস্টিটিউশন রয়েছে, এই কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেককে লটকে দেওয়া সম্ভব। তো এখন এই যে হাজার হাজার লাখে লাখে পোলাপান এই যে আন্দোলনে গেছে, প্রত্যেকের লিস্ট প্রত্যেকটা থানাতে আছে, প্রত্যেকে প্রত্যেককে চেনে। আপনারা যেমন আওয়ামী লীগ চলে যাওয়ার পর আওয়ামী লীগদের চেহারা দেখে দেখে ঘরে ঢুকে ঢুকে আওয়ামী লীগের লোকদেরকে মারধর করছে, জায়গা জমি দখল করছে, তাদের বাড়ি গাড়ি আগুন দিয়ে পোড়াইছে, ঠিক তেমনই আওয়ামী লীগের লোকেরও তো আপনাদেরকে চেনে যে কারা কারা এই জুলাই আন্দোলনে সক্রিয় ছিল, কারা কারা গিয়ে এই কাহিনী ঘটেছে, চিনে না? এখন ঘুরে ফিরে 2 বছর যাক, 5 বছর যাক, 10 বছর যাক, আওয়ামী লীগ তো আসবেই আসবে। বর্তমানে যে ক্যাওটিক সিচুয়েশন তৈরি হয়েছে বাংলাদেশে, আওয়ামী লীগ তো আসবেই আসবে। এই সংসদ নির্বাচনে না হলেও পরবর্তী আওয়ামী লীগ আসবেই আসবে। তো যখন আওয়ামী লীগ আসবে তখন তো প্রত্যেকের কি অবস্থা হবে? প্রত্যেকের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহ মামলা গিয়ে দাঁড়াবে। রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিনও হবে না, এই রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিন হবে না। হাজার হাজার পোলাপানকে লটকে দিলে কে কি করতে পারবে? জাতিসংঘ কি করবে? আমেরিকা কি করবে? ইউরোপীয় ইউনিয়ন কি করবে? কে কি করতে পারবো? পাল্টা ছিঁড়ে আটি বানবো। কারণ প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা। এখন এই আওয়ামী লীগ সরকার আসার পর যদি এদের বিরুদ্ধে অ্যাকশনে যায়, এটা এক কাহিনী তো ভয়ঙ্কর কাহিনী, একেবারে মিনি কিয়ামত হয়ে যাবো বাংলাদেশে। আর যদি আওয়ামী লীগ ক্ষমতা নাও আসতে পারে, এই আগামী 5 বছরের কথা আমি বলতেছি, আওয়ামী লীগ তো আসবে এই সংসদ নির্বাচনে, না হলে পরবর্তী সংসদ নির্বাচনে যদি জামায়াত বা বিএনপি আসে ক্ষমতায় এবং এই এনসিপিকে বা জুলাই যোদ্ধারা যদি আন্দোলন করার চেষ্টা করে বা এই সরকারকে সহযোগিতা না করে, নানা রকম ঝামেলা তৈরি করে, তো তারা তো সেই অ্যাকশনে যাইব যে লাগাও, পিছনের ফাইল ওপেন করো, reopen the files, reopen the files, reopen the files এর মতলব বুঝেন?
এই প্রত্যেকের ফাইল ওপেন হবে, রাষ্ট্রদ্রোহ মামলায় গিয়ে এগুলি পড়বে, পালায় কুল পাবেন এনসিপির এক একটা লোকজন। জুলাই যোদ্ধা তো এখন 10টা ব্যানার হয়েছে, 10টা দল হয়েছে। একে তো এক নামে আগে আমরা চিনতে পেলাম জুলাই যোদ্ধা একটা প্ল্যাটফর্ম ছিল, এটা ভেঙে এখন 10টা প্ল্যাটফর্ম হয়েছে, নামও জানি না আমি এতগুলি। তো এখন বড় বড় নেতা ফেতা যারা আছে, এই যে আসিফ টাসিফ যাদের কিলা বলেন, হাসনা টাসনা যারা বলেন, এরা তো পয়সা করে কামাইছে। এদের সংখ্যা কজন? 2 জন, 5 জন, 10 জন, 100 জন, 200 জনই। এরা না পয়সা করে কামাইছে, ইউরোপ আমেরিকা চলে আসবে। বাকি যে হাজার হাজার লাখে লাখে আছে যে লাঠি ঠ্যাঙ্গা নিয়ে এই যে ইসে গেছে, আন্দোলনে গেছিল, তো তাদের কি অবস্থা এবার চিন্তা করে দেখছেন, এরা তো একটা ফাটা বাসের মধ্যে পড়ে গেছে গা। এর জন্য এই পোলাপানগুলো যে আজকে যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা ইউনূস সাহেব গর্ব করে বলছিলেন, এই কলম গিয়া উনি রাখবেন হলো জাদুঘরে, যারা কিনা স্বাক্ষর করে, ওইটা তো গোয়া মারার সারা, জুলাই সনদের গোয়া মারার সারা। এই হলো অবস্থা, পিছনে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, যেখানে কিনা হাজার লক্ষ জনতায় আনন্দ উল্লাসে ভরপুর একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সবার মুখে হাসি থাকার কথা ছিল, সবার আনন্দে মানে ভেসে যাওয়ার কথা ছিল এই অনুষ্ঠানে জুলাই সনদ। কত বড় একটা আবেগ আকাঙ্ক্ষা নিয়ে এই পোলাপানগুলো ওয়েট করছিল যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমরা তো বিরাট ভেজালে পড়ে গেছি, বিরাট ভেজালে পড়ে গেছি, ফাঁসির দড়ি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এখন এই গেল জুলাই 16 কাহিনী, তারা তো পড়ে গেছে ফাটা বাসে। ওদিকে আবার কাহিনী হয়ে গেছে, ওই যে পুলিশ হত্যা হয়েছে না, থানা লুট হয়েছে না, থানাতে আগুন লাগাইছেন না, কয়শো পুলিশ মারা গেছে, কেউ বলে হাজার রূপে পুলিশ মারা গেছে, কেউ বলে কয়েকশো পুলিশ মারা গেছে। ভাই, যেই এই মৃত্যু হত্যাকাণ্ড ঘটায় থাকুক, যেই হত্যাকাণ্ড ঘটায় থাকুক, তাদের প্রত্যেকের তো শাস্তি হওয়া উচিত। এটা কাহাকার ন্যায় বিচার? এ কাহাকার ন্যায় বিচার? কোনো হত্যাকাণ্ডের বিচার হবে না, এক্সিকিউটিভ অর্ডার দিয়ে সবাইকে মাফ করে দেবেন, এ কাহাকা বিচার? যদি কোনো নিরীহ মানুষ মরে থাকে এই আন্দোলনে, তারও যেমন নিখুঁত বিচার হওয়া উচিত ছিল, ঠিক তেমনই পুলিশদেরকে যাদেরকে পুলিশদেরকে মারছে যারা, তাদেরও নিখুঁত এবং কঠিন বিচার হওয়া দরকার ছিল। কিন্তু ইউনূস স্যার না এপার না উসপার, ইউনূস স্যার না এপার না উসপার, উনি কি আর বলবো, মুখের ভাষা খারাপ হয়। এই ওনার জন্যই সব এই তো গন্ডগোল ওইগুলো হয়েছে, এই ইউনূস স্যারের জন্য এই যত গন্ডগোলগুলো এখন এটা হয়েছে। কারণ ইউনূস সাহেব যখন মানে ক্ষমতার মসনদে বসে নিজের লোভী হয়ে উঠছে, নিজে লোভী হয়ে উঠছে, দিনের পর দিন নিজের স্বার্থের জন্য যা যা করণীয় সব কিছু করছে, সেই বয়ান যদি দিতে পারি তাহলে 3 ঘন্টা ওয়াজ করতে পারবো আমি। সেগুলো যদি বলতে চাই একটানা 3 ঘন্টা, I can continue this video for next 3 hours. এই ওয়াজ যদি আমি করতে চাই, সেটা এই কাহিনী বাদ দিলাম। এখন সরকারের মসনদে বসে প্রধান ব্যক্তি যদি এই আকাম কুকাম করে, তার আশেপাশে সাঙ্গপাঙ্গরা তারা কি করে? তারা তো ভাই পয়সা করে লুটপাটে ব্যস্ত ছিল। তারা তো এই ধরনের যে ক্যাওটিক সিচুয়েশন তৈরি হবে এই জুলাই সনদ নিয়ে, আগামী সংসদ নির্বাচন নিয়ে, এগুলো তো তার ধারে কাছেই নাই। সামান্য একটা জুলাই সনদ যেখানে সবাই এসে হাসি মুখে সই স্বাক্ষর করে একে অপরকে নিরাপত্তা দেব, ভালো মন্দ কিছু লেখা যাই থাক না কেন, সেখানে এরকম একটা অনুষ্ঠানের কথা ছিল। আর সেখানে এই ভয়াবহ অবস্থা। আমার তো প্রথম গায়ে লোম দাঁড়ায় গেছিলাম, হায় হায় হায়, এটা তো দেখি দ্বিতীয় নেপালের পার্লামেন্ট, এটা দেখি দ্বিতীয় নেপালের পার্লামেন্ট। এক বছরের ভিতরে কাহিনী শেষ। যে জুলাই যোদ্ধারা আন্দোলন করছে, মৃত্যুর মুখে দাঁড়িয়ে গেছিল হলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, সে একই জুলাই যোদ্ধারা এখন দাঁড়ায় গেছে হলো ইউনূস স্যারের বিরুদ্ধে গিয়া রক্ত দেওয়ার জন্য তারা রেডি। দেখেন কয়েক ঘন্টা পর নিউজ দেখেন কয়জন মারা গেছে, কাহিনী শুনেন গিয়া। কি এক ভয়াবহ অবস্থা, কি এক ভয়াবহ। পুরা রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার, পুরা রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার। নির্বাচন করবো আমার বালটা, উনি নির্বাচন করবে আমার বালটা, মুখটা আমার খারাপ হয়। সামান্য একটা জুলাই সনদ, একটা ছোট্ট অনুষ্ঠান সংসদ ভবনে, এটাই সে তার পুলিশ বাহিনী, সেনাবাহিনী ইত্যাদি দিয়ে সব লোকগুলোকে কনভিন্স করে একটা চেয়ার একটা টেবিলের মধ্যে বসাইতে পারেনি। সামান্য একটা জুলাই সনদ, পোলাপানগুলো কি চাইছিল? এইখানে যত কিছু লেখা থাক না কেন, মেইন পয়েন্টটা ছিল তারা তাদের জীবনের নিরাপত্তাটা চাইছে। যেহেতু জুলাই আন্দোলন হয়েছে হলো, জুলাই আন্দোলনটা এক ধরনের রাষ্ট্রদ্রোহিতা, আর বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী it is punishable offence, hung until death. This is a punishable offence, hung until death. কি এক ভয়াবহ অবস্থা। ঘুম থেকে উঠে কাহিনী দেখে আমি চিন্তা করতে পারি, আমেরিকাতে সময় এখন সকাল 9টা, আর বাংলাদেশে এই কাহিনী ঘটে গেছে। এই যে জুম্মার নামাজের পর থেকে এই কাহিনী ঘটে গেছে। কিসমত আমাদের, কিসমত। কোথায় নেপাল, কোথায় বাংলাদেশ? 6 মাসের মধ্যে নেপালে নির্বাচন হইতে যেতেছে, অলরেডি 1 মাস হয়ে গেছে, আর 5 মাস বাকি আছে। এই পর্যন্ত নেপালের আজকে যত নিউজ পেপার আছে খুলে দেখেন তো, এই 1 মাসের ভিতরে কোনো গন্ডগোল হয়েছে কিনা নেপালে, কোনো গন্ডগোল হয়েছে কিনা নেপালে? যারা আন্দোলন করছে সব স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফিরে গেছে, কাহিনী শেষ। আন্দোলন করা রাষ্ট্র পরিচালনা করা এক কাহিনী না, আন্দোলন করা রাষ্ট্র পরিচালনা করা এক কাহিনী না। টোটাল মেসড আপ হয়ে গেছে, সত্যানাশ হয়ে গেছে। যারা আন্দোলন করছে তারা গেছে, এখন রাষ্ট্র পরিচালনা করতে গেলে কাহিনী তো হবেই। পুরো সত্যানাশ করে দিছে দেশটারে, পুরো সত্যানাশ করে দিছে দেশটারে। এই যে আগুন যে শুরু হয়েছে, এই আগুন আর শেষ হবে না। দেখেন না কদিন পর সংসদ নির্বাচন হইতেছে, ঘরে ঘরে আগুন জ্বলবে, ঘরে ঘরে। আমি জজ বলে রাখলাম, ঘরে ঘরে আগুন জ্বলবে। কারণ বাংলাদেশকে আপনারা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, বাংলাদেশকে আপনারা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। কতগুলো আনাড়ি অযোগ্য, কতগুলো চোর বদমাইশ কাহিনী আপনারা এই সরকার এটা বসাইছেন, এখন সত্যানাশ করে দিছে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।